বিদায় নেওয়া মানেই দুঃখের মুহূর্ত, আর সেটা যদি হয় মায়ের বাসা থেকে তাহলে কষ্টটা মনে হয় একটু বেশিই বেড়ে যায়। আজকে প্রথমবারের মতো আমার ছেলেকে নিয়ে মায়ের বাসা থেকে কোথায় যাচ্ছি সেই সব কিছু ব্লগে শেয়ার করতে থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon's. তোমরা যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা তো জানোই যে বেশ কয়েক মাস ধরে আমি কিন্তু আমার মায়ের বাসাতেই আছি। তো যাই হোক, আজকে ঘুম থেকে ওঠার পরপরই আমার প্রথম কাজ ছিল আমার ছেলেকে আবার ঘুম পাড়ানো। তারপর ওর সমস্ত জামা কাপড় কাঁথা সেগুলো আমি রোদে শুকাতে দিয়ে দিলাম। তারপরে ড্রয়িং রুমে চলে আসলাম ড্রয়িং রুমটা গুছিয়ে রাখার জন্য। এখন অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে যে সোফার উপরে আবার বেড কভার কেন বিছানো হয়েছে। আসলে আমার ছেলে যেহেতু অনেক ছোট তাই ও মাঝে মাঝেই কিন্তু হিসু করে দেয়, আর প্রোটেকশন হিসেবে সোফার কাভারের উপরে আবার বেড কভার বিছিয়ে রেখেছে আমার মা। মোটামুটি কিছু কাজ গুছিয়ে আমরা চলে আসলাম সকালের ব্রেকফাস্ট করতে। আর আজকে কিন্তু সকালবেলায় আম্মু অনেক কিছুর আয়োজন করেছিল। পাউরুটি টোস্ট ছিল, সেই সাথে রুটি দিয়ে সবজি ছিল, আর সব থেকে পছন্দের যে জিনিসটা ছিল আমার সেটা হচ্ছে এই চমচম। আমার যেহেতু সুইট টুথ মানে মিষ্টি জাতীয় খাবার আমার অনেক বেশি পছন্দ, আর এই প্যারা সন্দেশটা কে কে ট্রাই করেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সত্যি কথা বলতে এই প্যারা সন্দেশটা খেতে এত যে মজা, সম্ভবত এটা শুধুমাত্র দুধের সর দিয়ে তৈরি করা হয়, তাই মুখে দেওয়া মাত্র একদম মেল্ট হয়ে যায়। অন্যান্য অঞ্চলের মানুষেরা হয়তোবা শুধুমাত্র সন্দেশ বললেই চিনবে, কিন্তু আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা কিন্তু এটাকে প্যারা সন্দেশ বলেই চিনি। আচ্ছা, এরপর ব্রেকফাস্ট শেষ করে আমি আমার ছোট বোন রুষামণিকে একটু সময় দেই আর ওর চুলগুলাও বেঁধে দেই। তো এই ফাঁকে আমি ওর সাথে নানা রকম গল্প গুজব করছিলাম আসলে। আর রুষামণি বারবারই বলছিল যে ওর ভীষণ মন খারাপ হচ্ছে, কারণ আজকে যেহেতু আমার মায়ের বাসায় লাস্ট ডে, আগামীকালকে আমি আমার ছেলেকে নিয়ে শ্বশুর বাড়িতে চলে যাব, তাই ওর নাকি ভীষণ মন খারাপ হচ্ছে। তবে ওর মন ভালো করে দেওয়ার মতো একটা জিনিস কিন্তু আমার হাজবেন্ড ওকে দিয়ে গিয়েছে, আর এটা কিন্তু ছিল রুষার বার্থডে গিফট। রুষা অনেকদিন ধরে যে জিনিসটা চাচ্ছিল সেটাই কিন্তু ওকে দেওয়া হয়েছে। বাই the way, গিফটের কথা বলার আগে তোমাদের সাথে শেয়ার করে নেই আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে 30টা প্রাকৃতিক উপাদান দিয়ে তিনি এই তেলটা বানিয়ে থাকেন। আর যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরে দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারো। আচ্ছা, এবার মজার একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের রুষামণি বার্থডে গিফট হিসেবে তার বড় দুলাভাইয়ের কাছে, মানে আমার হাজবেন্ডের কাছে চেয়েছিল কয়েকটা মুরগির বাচ্চা। তো আমার হাজবেন্ড ওকে বলেছিল যে তোমাকে কোয়েল পাখি কিনে দেই বা অন্যান্য পাখি কিনে দেই, কিন্তু আমাদের রুশান লাগবে সেই মুরগির বাচ্চাই। এদিকে আমাদের মিড ডে স্ন্যাক হিসেবে ছিল আমরা, আমাদের হেল্পিং হ্যান্ড খালা বেশ কয়েকটা আমড়া সুন্দর করে আমাকে ছিলে দিল। আর আমাদের প্রতিদিনই কিন্তু কোনো না কোনো ভিটামিন সি জাতীয় খাবার অবশ্যই ইনটেক করা প্রয়োজন। তো দুপুরের দিকে দেখলাম বাজার চলে এসেছে। তো আজকে কিন্তু বোয়াল মাছ কিনে আনা হয়েছে। আমার কেন জানি বেশ কয়েকদিন ধরে বড় বোয়াল মাছের ঝোল খেতে ইচ্ছে করছিল, তবে সেদিন বাজারে এর থেকে বড় বোয়াল মাছ আর পাওয়া যায়নি। তো আম্মু মোটামুটি সাইজের দুটো বোয়াল মাছ নিয়ে এসেছিল, আর আমি আম্মুকে বলছিলাম ঝটপট করে একটা মজাদার বোয়াল মাছের ঝোল আমাকে রান্না করে দাও। আর এটার পিছনে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আমি না ফেসবুকে একটা ব্লগার আপুকে সেদিন দেখেছিলাম যে তামান্না পার্কে বোয়াল মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। এটা দেখার পর থেকে আমার যে এই মাছের প্রতি এত জোরে সোরে ক্রেভিংস হচ্ছিল। তো আমার কথা শোনা মাত্রই কিন্তু আম্মু বাজার থেকে মাছও নিয়ে এসেছিল। আর এখানে মজা করে টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে একদম মজাদারভাবে মাছ রান্না করে ফেললো। আর তরকারি কালারটা দেখেই বুঝতে পারছো যে খেতে কতটা ইয়াম্মি হবে। তো মাছ রান্না শেষ হওয়ার পরপরই আমি আর দেরি না করে গরম গরম ভাতের সাথে এক টুকরা মাছ নিয়ে নিলাম। আর সেই সাথে কলমি শাক ছিল, জানি না কাদের কাদের কলমি শাক পছন্দ, তবে আমার কিন্তু কলমি শাক আর এই শুকনো মরিচ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই ফিশ কারিটা এত বেশি মজা হয়েছিল, মানে টমেটোর সাথে একটু কাঁচামরিচ, একটু মাছ আর সেই সাথে একটু পেঁয়াজ দিয়ে খেতে পুরো অমৃত মনে হচ্ছিল। আর সেদিন সন্ধ্যায় আম্মু বাইরে থেকে বেশ কয়েকটা মজাদার নাস্তা নিয়ে এসেছিল, যেগুলো আমি পছন্দ করি। আমাদের এরিয়াতে না অনেক মজার একটা ভেলপুরি পাওয়া যায়, তো সেই ভেলপুরি মামার কাছ থেকে ভেলপুরি, তারপর মুড়ি মাখা সবকিছুই নিয়ে এসেছিল। আর আমি এই ফাঁকে বসিয়ে দিয়েছিলাম রং চা, যেহেতু দুধ চা সকালবেলায় খাওয়া হয়েছে তাই সন্ধ্যার দিকে রং চাটাই বসিয়ে দিলাম। আর রাতের দিকে আমি না একটু ইমোশনাল হয়ে যাই, কারণ আমার ছোট বোন রুষা ও আমার রুমে আসে, আর ও এত ছোট হয়েও ও নিজের হাতে কিন্তু আমাকে তেল দিয়ে দেয়, আমার চুল আঁচড়ে দেয়, আর বারবারই জিজ্ঞেস করতে থাকে আমি আরিশকে নিয়ে আবার কবে আসবো। তো যাই হোক, সবাই কিন্তু আমার এই ছোট্ট বোন রুষামণির জন্য অনেক অনেক দোয়া করে দিবে। সেদিন রাত থেকে আমি আসলে ব্যাগ গোছাতে থাকি, কারণ অনেক কিছু মায়ের বাসায় জমে গিয়েছিল। আর পরদিন দুপুরবেলায় Sovon চলে আসে আমাদেরকে নিতে। অনেক বেশি খারাপ লাগছিল মা আর বোনকে ছেড়ে যেতে, তবে একই সাথে ভালোও লাগছিল, কারণ আমার ছেলে এখন দাদা দাদুর সাথে থাকবে, তাদের আদর ভালোবাসা পাবে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, কেমন লেগেছে জানাবে। Tata, bye bye.